ওসমান হাদির সাথে যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, একদম অন্যায় হয়েছে। কিন্তু এখন তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল রেখে এভার কেয়ারে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? ঢাকা মেডিকেল বাংলাদেশের সব থেকে বড় হসপিটাল, এত বড় একটি হসপিটাল থাকতে কেন তাকে উন্নত চিকিৎসার জন্য, ভালো চিকিৎসার জন্য তাকে এভার কেয়ারে নিতে হবে? শুধু এই ওসমান হাদি তা তো নয়, বেগম খালেদা জিয়াকেও কিন্তু এভার কেয়ারে নেওয়া হয়েছে। তার মানে কি ঢাকা মেডিকেল তাহলে কি ভালো না? ঢাকা মেডিকেলে কি ভালো চিকিৎসা হয় না? কিন্তু আমাদের মতো সাধারণ জনগণ বা গরিব কোনো মানুষ বা অন্য কোনো মানুষদেরকে তো উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়। তাহলে এই যে প্রতি বছর বছর যে চিকিৎসা খাতে এত এত বাজেট করা হয়, এত কিছু করা হয়, তাহলে সেগুলো দিয়ে কি করে? না, এত কিছু বলতে চাই না, এত কিছু বললে দেখা যাবে যে একদল মানুষের আবার গায়ে লাগবে, কারোর কারোর ভালো নাও লাগতে পারে, উচিত কথা। কিন্তু কথা হচ্ছে যে যে দেশে এত বড় একটি হসপিটাল থাকতে প্রাইভেট হসপিটালে শুধুমাত্র চিকিৎসার জন্য উন্নত উন্নত লোকদের পাঠানো হয়, সে দেশে আসলে নেতা কিভাবে গজাবে? সে দেশে ভালো মানুষ কিভাবে তৈরি হবে? আপনার একজন মানুষকে ভালো নাই লাগতে পারে, একজন মানুষের কথাবার্তা, একজন মানুষের রাজনৈতিক ব্যাপার স্যাপার আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু কারোর জীবন নিয়ে নেওয়ার অধিকার তো কারোর নাই। কেন তাকে শেষ করার জন্য এরকম কিছু করা হবে? এটা তো ঠিক করা হয়নি। ভালো নাই লাগতে পারে, তাই বলে এরকম কাজ করতে হবে? আমরা তীব্র নিন্দা জানাই।